অন্না হাজারে সবার সমর্থন পেল।
হ্যাঁ ভগবান, হ্যান্ডেলটা এখনই বেঁকে গেল।
তো সোজা করে দিচ্ছি।
আরে বন্ধু, কুকুর যেমন লাইট পোস্ট দেখলেই ঠ্যাং তুলে দাঁড়িয়ে পড়ে, তেমনি ব্যাঁকা হ্যান্ডেল দেখলে তুইও ঠ্যাং তুলে এগিয়ে যাস কেন রে?
Private clinic.
এই তো এসে গেছি।
আসুন।
আরে লেডি ডাক্তারের কাছে কেন নিয়ে এসেছিস তোরা?
আপনার কি সমস্যা?
ওর ভীষণ চোট লেগেছে।
আপনার চোট কোথায় লেগেছে?
আরে এতদিন তো সাইকেলওয়ালা ধাক্কা দিত, শুধু আমার টিউব পাংচার হয়ে যেত, কিন্তু আজকের গাড়ির ড্রাইভারের ব্যালেন্স বিগড়ে গেছে, ধাক্কা দিয়ে দিয়েছে, আমার টায়ার বাস্ট হয়ে গেছে ম্যাডাম।
হুম হুম
আপনার তো তবে টায়ার টিউবের দোকানে যাওয়া উচিত। ডাক্তার আর উকিলের কাছে কোনো কিছু লুকোনোর নেই, সব খুলে বলবেন।
সব যদি খুলে বলি আপনি সহ্য করতে পারবেন না ডাক্তার।
কোথায় চোট লেগেছে? হাতে, পায়ে, যেখানেই চোট লাগুক আমি সব ঠিক করে দেবো। যান ভেতরের বেডে শুয়ে পড়ুন।
চল চল চল, ভেতরে গিয়ে শুয়ে পড়।
এ তো যাচ্ছে ঝামেলায় পড়া গেল।
কোথায় চোট লেগেছে?
জানতাম খুললেই অজ্ঞান।
ছেলেটা এখানেই কাজ করে।
আসুন স্যার, আসুন।
তুই কে রে?
আমি এখানে কাজ করি।
চাকর বুঝি?
আরে রে রে রে, পিটার পিটার, ভেতরে এসো, ভেতরে এসো। নিজেদেরই লোক, চা খাবে তো না পিটার?
হ্যাঁ খাবো।
এই মনি,
এই ওকে আনতে বল।
এই কাজের জন্য অন্য লোক আছে। এই মনি,
এই তুইও তো চাকর নাকি? জানিয়ে
দেখো পিটার।
কাকা, আমি নিয়ে আসছি।
এ কি রে, চাকররা তোর মুখের উপর কথা বলছে কেন?
ছাড়ো না, নতুন ছেলে, জানে না তুমি কে।
বলে দিবি বেশি বার না বাড়ে।
এই নিন চা।
একটা চা আনতে এতক্ষণ সময় লাগালি? হ্যাঁ থু, একটা জঘন্য চা, একটা চা আনতে জানিস না?
এই
একটা জঘন্য ঠান্ডা চা আমাকে খাওয়ালি।
ঠিকই, চাটা গরম ছিল না আর খেতেও ভালো না।
কি বললি রে?
চা গরমও ছিল না, তাতে চিনিও ছিল না।
পরের বার যেন এরকম চা নিয়ে আসবি না। এই চল।
Yes boss.
তোর কি হয়েছে রে ভাই? তুই এদের এভাবে চলে যেতে দিলি? হ্যাঁ?
আরে ছাড় না ইয়ার, শুনেছি চায়ে মুখ ধুলে নাকি ফর্সা হয়। আজ ফর্সা হওয়ার দিন, তাই ফর্সা হয়ে গেলাম।
তুই শুধু একবার বল, ওর কলজেটা ফাটিয়ে ভুসি ভরে ছেড়ে দেবো শালা।
এই তুই তো সব জানিস, লড়াই করতে নয়, কাজের জন্য এসেছি। ওই কাজ শেখার জন্য চুপচাপ থাকা খুব দরকার।
তুই কবে থেকে এত সোজা আর বুঝদার হয়ে গেলি রে ভাই? আমরা ভয় পেয়ে চুপ করে থাকার মানুষ নই, মারের জবাব মার দিয়েই দেবো। এই গ্রামে ফোন কর, এক্ষুনি গ্রামে ফোন কর, কর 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 ফোন।
চুপে,
আবার কেন মারলি?
ভালো কথাই বুঝিস না, তাই মারলাম। এই তুই কি ওদের চিনিস লোকগুলোকে?
অম্বুরাজের লোকেরা, ওর লোক এই কলেজের ক্যান্টিন চালায়, ওই কলেজের পুরনো স্টুডেন্ট ছিল।
হুম হুম।
এই কোল্ড ড্রিঙ্কস ঠান্ডা চাইলাম, এ তো ঠান্ডা নয়।
এই এত চিৎকার করছিস কেন রে?
পিটার ভাই কিরকম চিৎকার করে কথা বলছে দেখো।
চিৎকার করে কথা বলবি আমার এখানে? চিৎকার করবি? হ্যাঁ তুই চিৎকার করবি? হ্যাঁ তুই তুই চিৎকার করবি আমার সামনে? হ্যাঁ চিৎকার করবি?
গুন্ডা,
তোর ঠান্ডা খাওয়ার শখ হয়েছে না? মেরে শালাকে ঠান্ডা করে দেবো একদম।
চলো এখান থেকে।
চল এখান থেকে, চল।
চলুন চলুন, কলেজ এসে গেছে, নামুন নামুন।
হাই রাধিকা, তোমাকে দুদিন ধরে দেখতেই পাইনি।
আমার নাম রাধিকা ঠিকই, কিন্তু তুমি যদি ভাবো যে আমি শিবগঙ্গার অশোক বিদ্যালয়ের সেই রাধিকা, তাহলে কিন্তু তুমি ভুল করছো।
আরে রে রে, তুমি তো তোমার পুরো বায়োডাটাই বলে ফেললে।
আমি এখানে গড়িয়া থেকে পড়াশোনা করার জন্য এসেছি।
দাঁড়াও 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 দাঁড়াও, ভালো করে মনে করো। ছোটবেলায় তুমি ব্লেড দিয়ে পেন্সিল কাটছিলে, সেই ব্লেড দিয়ে তোমার পা কেটে গেছিল। আমি খাতার কাগজ ছিঁড়ে থুতু দিয়ে তোমার পায়ে আটকে দিয়েছিলাম। তারপর এক সপ্তাহ কেটে গেলে তোমার ওই ঘাটা শুকিয়েছিল, হয়তো এখনও ওই দাগটা আছে। বিশ্বাস নয় পাটা দেখো।
কি হচ্ছে কি, মাঝ রাস্তায় দাঁড়িয়ে এসব আবার কি আজে বাজে কথা বলছো?
সরি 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 সরি, বাড়ি ফিরে গিয়ে মন দিয়ে দেখো, বুঝলে?
হাই শ্রবণ, তুমি এখানে কবে এলে?
জয়ন্তী, বহুদিন পর আবার তোমার সঙ্গে দেখা হলো তো।
আচ্ছা, এই রাধিকা, তোর সঙ্গে এখনো ওর যোগাযোগ আছে? পেন ফ্রেন্ড, মেল ফ্রেন্ড হোস নাকি সেলফ ফ্রেন্ড? কি রে,
কি বলছিস কি তুই ওকে চিনিস?
শ্রবণকে চিনতে পারছিস না?
হুম, হ্যাঁ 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 হ্যাঁ।
আমাদের স্কুলে একসাথে পড়তো। ব্লেড পেপার তোর পায়ে লাগিয়েছিল, এর মধ্যে ভুলে গেছিস? হ্যাঁ, এ কি,
কখন থেকে আমি বলে যাচ্ছি ও রাধিকা, আর ও তখন থেকে বলে যাচ্ছে ও রাধিকা নয়, ও শিবগঙ্গা গ্রামে থাকেই না, মাঝে বাঙাল ভাষা বলে আমাকে ভুল বোঝাচ্ছে।
যবে থেকে তুই এনসিসি ক্যাম্প থেকে ফিরে এসেছিস বাঙাল ভাষা বলছিস।
হ্যাঁ, হুম
মঞ্জু তো বাঙাল, আমরা যখন একলা থাকি তখন বাঙাল ভাষায় কথা বলি।
হ্যাঁ।
চুপ করবি তুই? চল এখান থেকে।
জয়ন্তী, তোমার মোবাইল নাম্বারটা? হ্যাঁ, আর রাধিকারটা?
9952422904। এক নম্বরের তফাৎ আছে, 905।
Thank you.
আমার নাম্বার কেন দিলি?
ওহ সরি রে, এই ওর নাম্বার ডিলিট করে দিও।
মন থেকে করবো কি করে?
আরে ভাই, এখানে দাঁড়িয়ে কাকে দেখছিস?
হ্যাঁ, শিবগঙ্গার যে মেয়ে দুটো গেল ওদের দেখছি।
আরে ছাড় না ভাই, আমাদের ধর্ম আর ওদের ধর্ম আলাদা।
হুম হুম
আমাদের উচিত নিজেদের ধর্মের মেয়ে খুঁজে নেওয়া। অন্য ধর্মের লোকেদের জন্য অনেক কিছু তো করলাম আমরা, এবার নিজেদের ধর্মের জন্যও তো একটু চিন্তা করতে হবে।
হুম
অন্য ধর্মের কাউকে বিয়ে করলে কি আর সম্মান পাওয়া যায়? আরো ধর, কথাটা যদি মালিকের কানে যায় কোনোভাবে, তাহলে তো আমার নাক মুখ দিয়ে রক্তপাত শুরু হয়ে যাবে।
হুম, হ্যাঁ, সব ঠিক হয়ে যাবে, চিন্তা করিস না।
বুঝেছি, আমায় মারার পুরো প্ল্যানটাই রেডি।
কিরে শ্রবণ, তুই আমাদের ব্র্যান্ডি খাওয়াচ্ছিস আর নিজে একা একা বিয়ার খাচ্ছিস?
হুম, তোরা তো মস্তি করার জন্য মদ খাস, আর আমি ডায়েট করার জন্য বিয়ার খাই।
হ্যাঁ, এ কি রে বাবা? আচ্ছা, বিয়ার খেলে ডায়েট করা হয় বুঝি?
যেমন মোটা লোকেরা রুটি খেয়ে ডায়েট করে, তেমনই রোগা লোকেরা বিয়ার খেয়ে মোটা হওয়ার জন্য ডায়েট করে।
তাই বুঝি? ও
আমাদের সঙ্গে কথা বলতে বলতে তুই কাকে ফোন করছিস?
রাধিকাকে লাভ মেসেজ পাঠাচ্ছি।
মোটে দুদিন হলো মেয়েটাকে দেখেছিস, এর মধ্যে এত প্রেম? হ্যাঁ,
এ হলো 10 বছরের পুরনো পাপি লাভ, কফি লাভ রে।
কি বলছিস? কপি লাভ মানে?
ছোটবেলার ভালোবাসায় কুচকুচ হোতা হ্যায়, কিন্তু বোঝা যায় না, ওই মনের ভেতর কিছু একটা হয়।
আরে বাপরে, মালিকের ফোন।
আরে ওদিকে যা, ওদিকে যা।
হ্যাঁ মালিক, সবাই মিলে একটা গ্লাসে জল মিশিয়ে।
তোরা কি করছিস? বুঝতে পারলাম না।
না মালিক, এখানে তো জল পাওয়া যায় না, তাই বাইরে থেকে অনেক কষ্ট করে জল নিয়ে এসেছি মালিক, আর সেটাই মাথায় ঢালছি সবাই।
হ্যাঁ,
না না না, মানে বলছিলাম গ্লাসে ঢালছি আর কি।
খাবার আগে ভালো করে ফুটিয়ে নিবি ওটাকে।
একদম ঠিক মালিক, আপনি যেমন বলছেন সেই রকমই হচ্ছে। কেউ কেউ তো গরমা গরম খেয়ে ফেলছে, আবার কেউ কেউ মালিক একদম ঠান্ডা করে গলায় ঢালছে।
আমার ছেলেটা ঠিক মতো খাবার দাবার খাচ্ছে তো?
আপনি একদম চিন্তা করবেন না মালিক, আজকাল আপনার ছেলে ডায়েট মেনটেন করছে।
কি বললি রে?
বডি মেনটেন করার জন্য দামি দামি ওষুধ খাচ্ছে মালিক।
ভালো কথা, ওষুধটা যদি ভালো হয় তবে এখানে 10 প্যাকেট পাঠিয়ে দিবি, ওর মাকে দেবো।
আরে কি পাঠিয়ে লাভ নেই, ওগুলো বোতলে আসে তো, কুরিয়ারে পাঠালে ওরা ওষুধগুলো ভেঙে ফেলবে। আমি যখন আসবো তখন সঙ্গে করে নিয়ে আসবো মালিক।
ঠিক আছে, ছেলেকে ফোনটা দে।
হ্যাঁ মালিক, এই নে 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 নে, কথা বল। আরে ফোনে কথা বললে কি আর গন্ধ পাওয়া যায়?
বাবা।
বাবু, তোর পাসপোর্ট এসে গেছে, সময় পেলে পোস্ট অফিসে গিয়ে তোর পাসপোর্টটা নিয়ে আসিস।
ঠিক আছে বাবা।